এই উম্ম জাহান নামে যাবে কিন্তু হাত করি থাকবে না পায়ে বেড়ি থাকবে না গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান নামে গেলেও চেহারা কালো হবে না জাহান চেহারা কালো উঁচু হুম্ম সুবাদা ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন কোরআন বলতেছে এই উম্মতের চেহারা কালো হবে না তারকা মালিক জিজ্ঞেস করবে এটা আবার কেমন আসামি হাত করি নাই বেড়ি নাই গলায় শিকল নাই চেহারা চকচকে ভুলে কি চলে আসলো নাকি আল্লাহ জবাব দিবে মালিক আমার বন্ধুর উন্মত খবর তা জিজ্ঞেস করবে হাত করি নাই কেন আল্লাহ বলছে এই হাত জীবনে একবারও যদি উজুতে ব্যবহার হয়ে থাকে এই হাতে হাত করি লাগে না পায়ে বেড়ি নাই যে পাও জীবনে একবারও আমার ঘরের দিকে হাইটা গেছে ওই পায়ে বেড়ি লাগে না মালিক বলে চেহারা কালো হয় বলেছি কপাল একবার আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না চেহারা হাতে পায়ে বাকি শরীরে লাগায় না মালিক আগুনকে বলবে খুশি ধর আগুন আসবে ধাউ ধাউ করে ধরার জন্য আল্লাহ আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে আমরা জোরে জোরে কলেমা পড়বো আগুন বাইগা চলে যাবে একবার দুইবার তিনবার